যিনি আসমান, এই বিশাল আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি কি এগুলোর মতো আবার বানাতে, সৃষ্টি করতে সক্ষম নন? তো আল্লাহ বলেন অবশ্যই সক্ষম। ওয়াহুয়াল খাল্লাকুল আলিম, তিনি সর্বশ্রেষ্ঠ স্রষ্টা, তিনি সবচেয়ে মহাজ্ঞানী। সুবহানাল্লাহ। তাহলে বুঝে শুনে আমরা এখন বলি, আমাদের সৃষ্টিটা বিশাল না আসমান একটা এটা কে সৃষ্টি করেছে?
আকাশে, আল্লাহ।
তো আমাদেরকে তো কোনো ব্যাপারই না। সূরা রুমের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি ওয়া লাহুল মাসালুল আ'লা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা বলেন তিনি সৃষ্টির সূচনা করেন। আমি আপনি কিছুই ছিলাম নাই, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন আল্লাহ। সূরা দাহারের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। অবশ্যই মানুষের উপর এমন একটা সময় এসেছে যখন উল্লেখ করার মতো সে কিছুই ছিল না। এখন বুঝা সুঝা বলেন, এই যে উল্লেখ করার মতো আপনি আপনি কিছুই ছিলাম না, এই কিছুই ছিলাম না থেকে এখন যে কিছু আসি করছে কে? তো এটাই বলতেছেন, তুমি কিছুই ছিল না। এবার সূরা রুমের সাতাশ নম্বর আয়াতে কি বলে দেখেন, ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু, তিনি ওই স্রষ্টা, ইয়াবদাউল খালকা, যিনি সৃষ্টির সূচনা করেন। তাহলে আমার আপনাকে সূচনা করেছেন আল্লাহ, অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন আল্লাহ। সুম্মা ইউঈদু, তিনি আবার পুনরায় তাকে সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ, আবার পুনরায় আমি মারা যাব এরপরে। এখন আল্লাহ যে কথাটা বললেন, ওয়া হুয়া আহওয়ানু আলাইহি, আল্লাহ তাআলা বলেন পরের বার সৃষ্টি করা এটা তো আগের চাইতে আরো সহজ, আহওয়ান অধিক সহজ। আমার আপনার কোনো স্যাম্পল ছিল না, স্যাম্পল ছাড়াই সৃষ্টির সূচনা আল্লাহ করেছেন। এখন আমার আপনার একটা স্যাম্পল আছে। আল্লাহ বলেন স্যাম্পল ছাড়া তোমাকে প্রথম বানাইলাম আমি আল্লাহ, এখন তো তুমি আছো আব্দুর রহিম, তুমি আব্দুর রহমান, অমুকে অমুক তোমাদের স্যাম্পল আছে, এই পরের বার তোমাকে আবার পুনরুত্থান করা আরো সহজ। তুমি কেমনে মনে করো তোমারে আমি পুনরুত্থান করতে পারবো না? আপনাদের বুঝে আসতেছি নি? তাহলে এখন আমরা স্যাম্পল আছি, তো আবার তোমাকে পুনরুত্থান করা এটা তো সহজ।
ওয়ালাহুল মাসালুল আ'লা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনে সর্বোচ্চ মহিমা আল্লাহর, তার জন্যই সর্বোচ্চ মহিমা। ওয়াহুয়াল আজিজুল হাকীম, তিনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। তাহলে আমাকে আপনি আবার পুনরুত্থান করা আল্লাহর কাছে কঠিন না আরো সহজ? এবার আঙ্গুলের মাথাগুলা দেখেন সবাই, আঙ্গুলের মাথা দেখছেন নি? হ্যাঁ, আচ্ছা, এটা দেখি দেই টিপ দেই। আচ্ছা, এখানে আমরা যারা আছি সবাই মনে করেন চেহারা একরকম, সবার কথার কথা ধরে নেন একরকম চেহারা, দেখতে একরকম, লম্বা একরকম, শরীর একরকম, আঙ্গুলের ছাপ মিলবে? আল্লাহ তাআলা বলেন বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। দুনিয়ার মধ্যে যার আঙ্গুল আমি যাকে দিয়েছিলাম কিয়ামতের ময়দানে ওই সাপওয়ালা আঙ্গুলের মাথাটা অবিকল ওই মানুষটাকে আমি আল্লাহ আবার দিতে সক্ষম। সাপ মিলে না তোমাদের কারোটা? অবাক হয়ে গেছে, এটা আল্লাহ কেন বললেন? আমাদের ইয়াকিন, আমাদের বিশ্বাস পাকাপোক্ত করার জন্য। হে মানুষ, তোমার যে মাথার সাপগুলা সারা দুনিয়া এক করলেও তো তোমরা এই সাপ মিলাইতে পারবা না। ওই সাপওয়ালা আব্দুর রহমান যে, সাপওয়ালা আব্দুর রহিম যে, ওরে ওর আঙ্গুলের মাথাওয়ালা ওই মাথাওয়ালা আঙ্গুলটা ওকেই দান কর। এটা আমি আল্লাহ এত মারাত্মক একটা জিনিস যেটা পৃথিবীর কেউ পারে না নকল করতে, এটাও আমি আল্লাহ যখন তোমাকে দিব তো তোমার বডি তো আমার কাছে ব্যাপার না।
সুবহানাল্লাহ।
আরে বুঝে আসতেছি নি? তা আল্লাহ তাআলা বলেন এক থেকে তিন নম্বর আয়াত সূরা নাবার, যে কিয়ামত এই বিষয়ে কাফেররা মতভেদ করে। চার পাঁচ নম্বর আয়াতে ঝগড়া, আল্লাহ তাআলা ধমক দিছে যারা ঝগড়া করে অবশ্যই জানবা কিয়ামত হবে কিনা, পুনরুত্থান হবে কিনা জানবা। এবার ছয় নম্বর আয়াত থেকে আল্লাহ কিছু প্রমাণ পেশ করতেছে, মন দিয়ে শোনেন প্রমাণগুলো। আল্লাহ তাআলা বলেন আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা বানাইনি? সুবহানাল্লাহ। জমিনকে কি বানাইছে? সূরা বাকারার একুশ বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। কি বলে দেখেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, খালাকাকুম। হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদেরকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ বলেন কেন এটা করবা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে কি বললেন? হে মানুষ, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে আর তোমাদের পূর্ববর্তী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অতিবাহিত হয়েছে, তাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার ইবাদত করো। কেন? যাতে তোমরা মুত্তাকি হও। এখন ওই রবকে আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি তোমাদের জন্য এই গোটা জমিনটাকে বিছানা বানিয়েছে। ওয়াস সামাআ বিনাআ, আসমানটা ছাদ বানাইছে।
সুবহানাল্লাহ।
এখন একটু বুঝেন, এই যে জমিনটা কি বানাইছে?
বিছানা।
একটা শিশুকে আমরা আদর করে যত্ন করে যেইভাবে ওরে বিছানায় রাখি, ঠিক আল্লাহ আমাদেরকে তেমন মায়া করে এই জমিনটা বিছানা বানায়। এইটারও একটা প্রমাণ আছে, এটা যে মায়া করে আল্লাহ আমাদেরকে রাখছে এখানে। সূরাতু যুখরুফ দশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদা, আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনকে দোলনা বানিয়েছে। দোলনা, দোলনায় কারে বসাই আমরা?
বাচ্চারে।
তাহলে শিশুকে মায়া করি, তাই বলি ওরে দোলনায় বসাও। আল্লাহ মায়া করে বলতেছেন আমি তোমাদের জন্য জমিনকে দোলনা বানাইছি।
সুবহানাল্লাহ।
ওয়াজআলা লাকুম ফিহা সুবুলাল লাআল্লাকুম তাহতাদুন, আর এই জমিনের মধ্যে অনেক রাস্তা দিয়েছি যেন তোমরা ওই রাস্তা দিয়ে হাঁটা চলা করে গন্তব্যে পৌঁছতে পারো।
সুবহানাল্লাহ।
সূরা মুলক পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, আমি তোমাদের জন্য জমিনকে করেছি অনুগত। তিনি ওই সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে অনুগত করে দিয়েছেন। আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনকে অনুগত করে দিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা, আল্লাহ বলেন তোমরা জমিনের কাঁধের উপর চলো। জমিন তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন। ফামশু, তোমরা চলো, ফি মানাকিবিহা, জমিনের কাঁধের উপর। ওয়াকুলু মির রিজকি, আর আল্লাহর দেওয়া রিজিক থেকে ভক্ষণ করো। জমিন কেমন অনুগত, এত অনুগত বানায়া দিছে, হাল চাষ করে ওখানে দানা লাগাইতেছেন, আর ওই জমিনের নিচ থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ।
অনুগত বলেন, কি বানাইছে জমিনকে? অনুগত। তো এখন আল্লাহ কি বলে দেখেন, একটু আমরা সব আয়াত শেষে শিক্ষাটা নিব, কি বলতেছে দেখেন। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, তিনি তোমাদের জন্য জমিনকে অনুগত বানিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা, জমিনের কাঁধের উপর তোমরা চলো। ওয়াকুলু মির রিজকি, আল্লাহর রিজিক থেকে তোমরা ভক্ষণ করো। শেষে কি বললেন দেখেন, ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহর কাছে পুনরায় জীবিত হয়ে আবার তোমাদের ফিরে যেতে হবে। আল্লাহ বুঝাইলেন, অনুগত জমিন পেয়েছ, এটা চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। এটার উপরে চলবা, এটাও চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। এখানে আমার রিজিক ভক্ষণ করবা, এটাও চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। ওয়া ইলাইহিন নুশুর দিয়ে আল্লাহ বললেন, আমার কাছে আবার পুনরায় জীবিত হয়ে যখন আসবা, ওই জমিনের চলাচল আর রিজিকের হিসাবগুলা কিন্তু দিতে হবে। ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহর কাছে কি যাইবা, আবার গিয়ে কিন্তু হিসাব দিতে হবে, ঠিকঠাক মতো চলছো কিনা, উল্টা পাল্টা কিছু করো নাই তো, হিসাব দিতে হবে। এখন দেখেন আল্লাহ কি বললেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, সূরা নাবা, যেটা আমরা আলোচনা চলতেছে, ছয় নম্বর আয়াত। তিনি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাননি? তাহলে বলেন, আমাদের জন্য জমিন বিছানা বানিয়েছেন কে? এখন প্রশ্ন হলো, এই জায়গায় কেয়ামতের প্রমাণ কোনটা? প্রমাণ হলো, এত বড় জমিন তোমাদের জন্য বিছানা বানাইলাম, এত বড় সৃষ্টিটাকে বিছানা বানাইলাম, তো তুমি ছোট্ট একটা সৃষ্টিকে আমি আল্লাহ আবার পুনরুত্থান করা, এটা আমার কাছে কোনো ব্যাপার না।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার প্রমাণ দিতেছে সাত নম্বর আয়াতে, ওয়াল জিবালা আওতাদা, তিনি কি মজবুত পাহাড়গুলোকে পেরেক বানাননি? জিবাল শব্দটা বহু বচন, এটার এক বচন জাবালুন অর্থ পাহাড়। আওতাদ শব্দটা বহু বচন, এটার এক বচন ওয়াতাদুন অর্থ পেরেক। ওয়াল জিবালা আওতাদা, তিনি কি পাহাড়গুলোকে পেরেক হিসাবে জমিন স্থাপন করেননি? এর মানে হলো এই জমিনের নিচে পানি, পানির উপরে আমরা ভাসমান জমিনের উপর বসে আছি, কিন্তু জমিন নড়াচড়া করে না। আল্লাহ বলেন কেন জানো? ওয়াল জিবালা আওতাদা, মজবুত পাহাড়কে পেরেক হিসাবে জমিনের উপর বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিয়েছে।